আল্লাহ হচ্ছে আরে আরে ছবি দেখলে আল্লাহ।
হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো আজ খুব স্পেশাল দিন, আজ হচ্ছে আমার মেজো দাদার মেয়ের রাইস সেরেমনি মানে অন্নপ্রাশন। তো সেজন্য যাবো, একদম পাশেই বাড়ি আমাদেরই যেহেতু ফ্যামিলিরই। তো চলো সেখানেই যাই, তোমাদেরকে তারপর কি কি হয় সেগুলো সবকিছু শেয়ার করছি। তো এই যে আমি আর বৌদি বাড়ি থেকে এখন বেরোচ্ছি, তো রেডি হয়ে গেছি। তো এখন সকালবেলা, এখন ওদের বাড়িতে এখন পুজো হয়েছে নারায়ণ, তো সেই জন্য যাচ্ছি। তো দুপুরবেলাতে শুরু হবে খাওয়া দাওয়া সমস্ত। তো চলো তোমাদের দেখাই। তো এই যে এটাই হচ্ছে বাড়ি, আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিক, আর এই যে এটা হচ্ছে সামনের দিক মানে এদের বাড়ি। তো এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে যাই। তো এই যে ওপরে হয়েছে পুজো, তো দেখতে পাচ্ছ এই যে কি সুন্দর। আর এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর, এখানে পুজো হয়েছে। তো তারপরেই চলে এসেছিলাম নিচের ঘরে, আর দেখতে পাচ্ছ এই যে আমাদের পুচকি কি সুন্দর না, ওরই আজকে অন্নপ্রাশন। আর এটা হচ্ছে ওর মা মানে হচ্ছে মেজো বৌদি, আর এই যে এটা হচ্ছে একটা আমার ভাইজি, এও হচ্ছে মানে মাস দিদির মেয়ে হচ্ছে মানে বোনজি হচ্ছে। আর ওইটা হচ্ছে আমারই ওইটা হচ্ছে আমার ভাইজি। তো এই যে দেখতে পাচ্ছ কোলে নিয়ে নিয়েছি। তো দেখো এত ভালো লাগছিল না ওকে কোলে নিয়ে, তো খুবই আনন্দ লাগছিল আমার, তো ভীষণ ভালো লাগছিল ওকে কোলে নিয়ে। তো তারপরে যে চলে এসেছি যে প্রসাদ, তো তোমাদের দেখিয়ে দিলাম সেই প্রসাদটা। তো ঠাকুরের প্রসাদ নিয়ে নিলাম। তো তারপরে আমরা সকালকার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে মুড়ি আর ঘুগনি দেওয়া হয়েছে। তারপর মুড়ি ঘুগনি খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর তোমার আবার দুপুরবেলায় গিয়েছিলাম। তো চলো তারপর তোমাদের সাথে দুপুরে দেখা হচ্ছে। তো এই যে একদম দুপুরের জন্য রেডি হয়ে গেছে। তখন তো তোমাদের সকালে দেখিয়েছিলাম কেমন সেজেছিলাম, তো এখন এই যে দুপুরে এটা পরলাম, তো জানিও কেমন লাগছে। আর এই যে কানেরটা দেখতে পাচ্ছ, এটা আমার বৌদি দিয়েছিল, দীঘাতে বেড়াতে গেছিলাম যখন তখন, তো ওটাই পরলাম। দেখলাম ড্রেসটার সঙ্গে বেশ ভালো ম্যাচ খেয়েছে। আর দুপুরবেলায় এরকম একটা সিম্পল লুকই ঠিক আছে। তো চলো এখন পুচকিটা স্নান টান করবে, আরো যা যা সব নিয়ম আছে সেগুলো হবে। তো চলো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তারপর আবারও চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ সামনে মা বসে আছে, আর এদিকে কাকিমা, এখানে জেঠিমা, তো সবাই বসে আছে। আর ওই যে সাজিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে আর এই যে আমার পাশে বসে আছে আমার প্রিয় বৌদি। তো হচ্ছে এই যে তোমাদের দেখিয়ে দিলাম পুরো সাজটা। আর এখানে হচ্ছে তোমার খাবারের জায়গাটা সাজানো হচ্ছিল। তো এটা হচ্ছে দিদি আর জামাইবাবু, তো ওনারাই সাজাচ্ছিল সব খাবারের জায়গাটা। লাস্টে আমরাও হেল্প করেছি। তো চলো তোমাদের খাওয়ার জায়গাটা পুরোপুরি সাজানো হয়ে তারপর একবার দেখিয়ে দেবো।
তো তারপর এই যে পুচকিটাকে সাজিয়ে দিয়েছে, দেখো কি মিষ্টি লাগছে তাই না? তো ও না ভীষণ মানে আনন্দ, খুব কম কাঁদে, তো কান্নাকাটি করছিল না, ও ভীষণ হ্যাপি ছিল। তো দেখতেই পাচ্ছ এই যে সাজিয়ে দিয়েছে ওকে সুন্দরভাবে। তো তোমাদেরকে ফুল লুকটা একবার দেখিয়ে দিই ওর ভালো করে। তো এই যে এটা হচ্ছে ফুল লুক, আর এই যে ওড়না দিচ্ছিল মাথাতে। তো দেখো কি সুন্দর লাগছে, তোমরা জানিও কেমন লাগছে ওকে। তো তারপরে এই যে আমি একটু ওকে কোলে নিয়েছিলাম, কোলে নিয়ে একটু আদর করে দিলাম। আমার বাচ্চা দেখলেই আদর করতে ভীষণ ভালো লাগে, তো এই যে একটু আদর করে দিলাম।
ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তো তারপরে এই যে চলে এসেছি, এখানে হচ্ছে ওর স্নান আর হচ্ছে তোমার গায়ে হলুদ এটা হবে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা কি সুন্দর সাজিয়েছে, তো ভীষণ ভালো লাগছিল, তোমরাও জানিও কেমন লাগছে। আর এই যে মা আমার, আর যে আমার মা সবাইকে সিঁদুর টিঁদুর পরিয়ে দিচ্ছিলো, এগুলো আমাদের নিয়মে আছে। তোমাদের কার কার এরকম নিয়ম আছে জানিও। তো চলো দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা,
তো গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এখানেও স্নানের জায়গা তৈরি করা হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। তো এখানে ওকে স্নান করানো হবে, তো তোমরা দেখতে থাকো এবার কি কি হয়।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
তারপর ওর স্নান কমপ্লিট হয় এবং ছবি তোলে সবাই। তো দেখতে পাচ্ছ এই যে ওর বাবা মা। তো আজকের মতো টাটা।